আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা কিভাবে খেজুর তারপরে অন্য অন্য কিছু সার্ভ করি আমাদের অফিসে, তো আমি বিস্তারিত দেখাবো। তো চলেন দেখে আসি কিভাবে আমরা খেজুরগুলো ধুয়ে বাটিতে তারপরে টেবিলে পরিবেশন করি, সেই বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে আজকে সকালের কাজ শুরু করি। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা বাটি ফুল করব। তামুর এখানে আছে আবিয়া, এক ধরনের একটা খাওয়ার সাথে খাওয়া হয়, এক ধরনের বিস্কিট। তো এটা দিতে হবে। এখানে একটা বড় স্যার আছে, একটা স্যারকে দিতে হবে দুইটা। তো এগুলোর মধ্যে আমার খেজুর দিতে হবে।
খেজুরগুলো ভালোভাবে ধুয়ে বাটিতে নিতে হবে। প্রতিটা বাটি আমাদের ফুল করে নিতে হবে। ফুল করে ভালো করে ঢেকে ভালোভাবে পরিবেশন করতে হয়, একদম পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে, কারণ এখানে বড় বড় উকিল কাজ করে আমাদের মক্তবে। দেখতে পাচ্ছেন আমি বাটিগুলো প্রত্যেকটা একের পর এক ফুল করতেছি। তারপর আমাদের টেবিলে নিয়ে দিতে হবে, প্রত্যেকটা টেবিলে আমাদের সাজাতে হবে। তো আজকে প্রতিদিন আমাদের এইভাবে সকালে কাজ করতে হয়। প্রথমে আমরা গাওয়াটা বসিয়ে দেই, তারপর আমরা আস্তে আস্তে খেজুর দিয়ে বাটিগুলো ভরাট করি। প্রতিটা খেজুর বেছে বেছে চকচকা ভালো খেজুর নিয়ে মানে ওয়াশ করে তারপর আমাদের প্রতিদিন বাটিতে পরিবেশন করতে হয়, সুন্দর করে তাদেরকে দিতে হয়। যত ভালোভাবে কাজ করা যায় ততই এই দেশের মজুরেরা তত বেশি ভালোবাসে। কাজ যদি এদিক সেদিক হয়, ভুল হয়, তাহলে কিন্তু সমস্যা। তো প্রত্যেকটা খাই খেজুর আমরা একটা একটা ধুয়ে দেখেন, একটা দুইটা করে ধুয়ে আমরা বাটিতে রাখি। প্রত্যেকটা দেখেন এখানে ছয় সাতটা বাটি আছে। তো প্রত্যেকটা বাটি আমরা ফুল করে তারপরে আমরা সাতটা টেবিলে দিই। এখানে সাতজন মদির আছে, সাতটা টেবিলে এই খেজুরগুলো রেখে আসি।
খেজুর তেমন একটা ভালো না, এই কারণে দেখে দেখে দিতে হয়, বাইসা বাইসা খেজুর এদেরকে দিতে হয়।
যখন আসে তারপর আমরা গাওয়া দিয়ে দিই। গাওয়ার সাথে খেজুরগুলো, খেজুরের সাথে গাওয়া ওনারা খেতে পছন্দ করে বেশি। তো আপনারা যাই না দেখেন সৌদি আরব মুদিরেরা গাওয়া এবং সাথে খেজুর দুটা মিলিয়ে খায়, কারণ গাওয়ার কোনো স্বাদ নেই, গাওয়াটা অত ভালো লাগে না। কিন্তু গাওয়াতে অনেক উপকার আছে, উপকারিতার জন্য সৌদিরা বেশিরভাগ খেয়ে থাকে। আমাদের এখানে দুইটা মুদির আছে, দুইটা মুদিরে প্রতিদিন পাঁচ কাপ করে গাওয়া খায় একসাথে করে, দেখা যায় পাঁচ মিনিট।
এখানে চারটা খেজুরের বাটি ভরলাম। তো এখন আমি পরিবেশ করব, এখানে পরিবেশন করব।
তো অনেক মন্দির আছে এক কাপ খায়, যার যতটুকু খুশি যেভাবে হোক।
তো দেখতে পাচ্ছেন আমি প্রতিটা বাটি ফুল করে নিয়েছি, প্রায় কাজ শেষের দিকে। তো কিছুক্ষণের মধ্যে আমি টেবিলে সার্ভ করবো এগুলা। তো বন্ধুরা দেখতে থাকেন আমরা কিভাবে সকালের কাজগুলো করি প্রতিদিন। তো এখন আমি একটি টেবিলে তামর রেখে আসবো, নতুন যে টেবিলটা আছে টেবিলে আমি খেজুরটা রেখে আসলাম। তারপর আস্তে আস্তে বাকি টেবিলেও আমি এইভাবে খেজুরগুলো দিয়ে যাব। প্রত্যেকটা টেবিলে আমাদের সাজাতে হবে সকালের কাজ।
তাই প্রত্যেকটা টেবিলে আমাদের খেজুর রাখতে হবে, যেহেতু আমাদের বাটি শর্ট আছে সেহেতু এখান থেকে একটা বাটি আমাদের এইরকম ঢাকা নিতে হবে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা টেবিলে এরকমভাবে সাজিয়ে দিতে হবে একটা একটা।
প্রায় কাজ শেষের দিকে আমাদের। তো কিছুক্ষণের মধ্যে আমরা কাজ শেষ করব। তো আমি সাহানটা নিয়ে আসলাম, কয়েকটাই নিয়ে যাব মন্দিরের টেবিলে। তো সাহানের মধ্যে আমি খেজুরের বাটি এবং পানি রাখবো। তো এই বিস্কিটটা রাখবো, যেহেতু আমরা ফয়সাল স্যারের টেবিলে নিয়ে যাব। তো আমরা আরেকটা রুম আছে আমার ডান সাইডে, তো এই টেবিলের মধ্যে আমি রেখে আসবো। ভিআইপি স্যার এক মাস ছুটি কাটানোর পর গতকালকে জয়েন করেছে। তো আমাদের কাজ আগের চাইতে অনেক বেড়ে গেছে। তো খুব সুন্দরভাবে সাজাতে হয় আমাদের কাজগুলো, অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হয় যাতে কোথাও কোনো ময়লা না থাকে। খুব পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের থাকতে হয়, কারণ দেখতেই পাচ্ছেন সামনে আমার উকিল, যে বড় উকিল, বড় উকিলের রুম এটা। কাজ প্রায় শেষের দিকে, তো কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে। গাওয়াও মোটামুটি শেষের দিকে। দেখেন গাওয়াটা আমি আধা ঘন্টা আগে দিয়েছিলাম। তো এখন প্রায় এই তামরগুলা দিয়ে খেজুরগুলো টেবিলে দিয়ে আমি গাওয়াটা নামিয়ে দিব।